আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে একটা বিষয় জেনেছেন যে আবু রাইহান এবং তার উস্তাদ মোল্লা কাইয়ুম তারা নবীজির রওজার সম্মুখে দাঁড়িয়ে ভিডিও করার কারণে তাদেরকে সিআইডি গ্রেফতার করেছিল বলে অভিযোগ উঠেছিল এবং এই বিষয়টা ফেসবুকের মধ্যে ভাইরাল হয়ে গিয়েছিল। পরবর্তীতে তারা বিষয়টা স্পষ্ট করার জন্য একটা ভিডিও বার্তার মাধ্যমে বলেছে বিষয়টা আসলে এরকম নয়, বরং তারা যখন নবীজির রওজা জিয়ারত করে বের হচ্ছিল তখন বাংলাদেশি এক খাদিম ভক্ত তাকে আবু রায়হানকে বলল যে আমাকে একটা গজল শোনাও। তখন সে কয়েকটা লাইন শোনাচ্ছিল, এর মধ্যে মানুষরা জড়ো হয়ে ভিড় জমা করার কারণে সিআইডিরা এসে বিষয়টাকে সামাল দেওয়ার চেষ্টা করে এবং তাদেরকে সেখানে নিয়ে যায়, সিআইডি অফিসে নিয়ে যায় জিজ্ঞাসাবাদ করার জন্য। পরবর্তীতে যখন তারা বিষয়টা জানতে পারে যে এখানে কোনো সমস্যা হয়নি, বরং এখানে তারা তাদের এক ভক্তকে গজল শোনাচ্ছিলেন, তখন তারা তাকে সসম্মানে বিদায় জানিয়ে দেয় এবং সেখান থেকে তাদেরকে চলে আসতে বলে। বিষয়টা এখানেই শেষ ছিল, কিন্তু মানুষরা সেটাকে নেগেটিভ ভাবে ছড়িয়ে দিয়েছে। এজন্যই আমাদের উচিত কোনো একটা বক্তব্যকে প্রকাশ করার আগে সেটাকে যাচাই করে নেওয়া এবং সঠিক দিকটাকে মানুষের সম্মুখে তুলে ধরা। কারণ একটা বক্তব্য যদি আমরা ভুল উপস্থাপন করি তাহলে কিন্তু এটার মাধ্যমে মানুষগুলো তাদের প্রতি নেগেটিভ মন্তব্য করবে, ফলে আমাদের সোসাইটির মধ্যে একটা খারাপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে। এ কারণে আমাদের প্রতিক্রিয়াগুলোকে আমাদেরকে সংরক্ষণ করতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমরা সঠিকটা যাচাই করে প্রচার করতে পারি তাহলে আমাদের সমাজটা আরো সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা প্রকাশ করার তৌফিক দান করুন।